হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো ঈদের পরে সবাই কেমন আছেন তাই খোঁজ খবর নিতে এলাম। তো ভাবলাম যে ঈদের পরে আবার একটু গল্প করা যাক। হ্যাঁ, ঈদটা কেমন সবার কাটলো? আমার তো খুবই ভালো কেটেছে। ঈদের আগের দিন তো খুবই খাটনি, ঈদের দিনও খুব খাটনি, কিন্তু মানে খাটনি হলেও কিন্তু মানে খুব ভালো কেটেছে সারাদিন রান্নাবান্না, খাওয়া দাওয়া। আর এখানে তো আমাদের লাইটিং হয়েছিল, অনুষ্ঠান হয়েছিল, তো খুবই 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 ভালো কেটেছে। আর আপনাদের কেমন কেটেছে আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এটাও জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার সব ভিডিওগুলো কেমন হচ্ছে, ঠিকঠাক হচ্ছে তো? তো আপনাদের আগেও জিজ্ঞেস করেছি, অনেকেই বলেছেন হ্যাঁ ঠিকঠাক হচ্ছে। কারোর যদি মনে হয় তো ভিডিওর ভিতরে আরও ভালো করতে হবে, তো আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো ভাবলাম যে এখন তো আমি আসি এরকম সময় রিলস বানানোর জন্য, কখনো দেরিও হয়, কখনো একটু আগে হয়ে যায়, তো আমি যখন সময় পাই রিলসটা বানিয়ে নিই। বানিয়ে নিয়ে ভাবলাম ঈদের পরে একটু আপনাদের সাথে গল্প করা যাক। হ্যাঁ, তো আমি ঈদের পরের ভিডিও মানে ঈদের দিন যেসব টুকিটাকি ভিডিওগুলো, রান্নার টান্নার ভিডিওগুলো করে রেখেছিলাম, মানে যেসব রান্নাবান্না করেছিলাম, তো সব ভিডিও কিন্তু আমি এডিট করে পুরো রেডি করে রেখেছি। ভিডিওগুলো আমি মানে দিয়ে দেবো। তারপরে হচ্ছে মানে এখন আমি কথা বলছি, তো জানি না এই ভিডিও আগে দেবো কি ওই ভিডিওটা আগে দেবো, তো যাই হোক দিয়ে দেবো, মানে দেখতে থাকবেন, দেখে কেমন হয়েছে, ভালো লাগছে কি খারাপ লাগছে কমেন্ট মানে কমেন্ট করে জানাবেন একটু। আর মানে ওইসব ভিডিওগুলো করতে গিয়ে করলে তো একটু এডিট করতে হয়, ওই জন্য একটু সময় লেগে যায় ওই ভিডিওগুলো দিতে। আর এখন তো গল্প করছি, এটা তো কোনো মানে যা হোক হোক করে মানে গল্প করে নিচ্ছি। আর আপনাদের যদি গল্প করতে ইচ্ছা করে, যদি মনে করেন যে লাইভ মানে কথা বলবেন, তো তাও কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর ভিডিও দেখেন আর যাই করেন, অন্তত একটা করে লাইক আর কমেন্ট কিন্তু করেন। হ্যাঁ, তো আর কি বলবো, বেশি কিছু আর বলার নেই। এখন আমার ভিডিওগুলো সব শেষ করা হয়ে গেছে, তো এখন একটুখানি ওই জন্য গল্প করতে এলাম। আমার না আপনাদের সাথে গল্প করতে ভীষণ ভীষণই ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখন এইটুকুই ছিল, মানে একদমই অল্প অল্প একটু গল্প করে নিলাম। আর এখন তো প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম, মানে আর কি বলবো। এখন মানে রিলস বানানো হয়ে গেছে, এবার একটু রেস্ট নেব। তো ভিডিওগুলো দেখে কিন্তু অবশ্যই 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 লাইক করবেন, হ্যাঁ হ্যাঁ লাইক করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, লাইক করে আজ পারলে একটু কমেন্টও করে দেবেন। তো এখানেই শেষ করলাম, টাটা বাই, ভালো থাকবেন সবাই, আর শরীরের দিকে লক্ষ্য রাখবেন।